একটা খেজুর দিয়ে ইফতারি করালো এই সব সুবানাল্লাহ পড়ে দুই ভাই ইফতারি করতে বসছেন আপনার প্লেট থেকে একটা পেঁয়াজু আপনার ভাইয়ের প্লেটে দিলেন আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিল দুইজন দুইজন ইফতারি খাওয়ানোর সব হয়ে গেছে সুবানাল্লাহ করতে পারলেন না পারবেন পারবেন সবাই একসাথে খাবেন না আলাদা

এগুলো বললেন না বলবেন মহিলা প্যান্ডেলের ভাবিরা খুব খুশি এখন খুশি হয়ে গেছে ভাবিদেরকে বলবো আপনারাও আপনাদের সর্বোচ্চটা দিয়ে ভাইয়ের জন্য রান্না করেন যাতে ভাইয়ের খেতে কষ্ট না হয় ঠিক না চেক এন্ড ব্যালেন্সের দরকার আছে না নাই ইসলাম ইজ চেক এন্ড ব্যালেন্স ভেরি ব্যালেন্সড রিলিজিয়ন খুবই ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খাবারের বদনাম করবেন না খাবেন খাওয়ার শেষে শুকরিয়া করবেন কার বাসায় একসাথে খাবার খানা আলাদা আলাদা না কিভাবে একসাথে যদি একান্নবর্তী ফ্যামিলি হয় ভাই বোন চাচা মামা একসাথে তাহলে ছেলেমেয়েরা একসাথে বসবেন না ছেলেরা সবাই একসাথে তাদের খাওয়া শেষ এরপরে মেয়েরা সবাই একসাথে আর যদি নিজের ফ্যামিলি স্বামী স্ত্রী ছেলে মেয়ে তাহলে সবাই মিলে একসাথে খাবেন খাবেন কোন হাতে বাম হাতে নাকি আওয়াজ করে কোন হাতে আল্লাহ হাবিব বলেছেন লাটা কুলু বিশিমাল বা হাতে খেও না ইন্না শয়তানা ইয়া কুলু বিশিমাল কারণ শয়তান খায় বা হাতে আমরা খাই কোন হাতে ডান হাতে খাওয়ার শুরুতে কি পড়ব খাওয়ার পরে কি পড়ব মনে থাকবে বাচ্চারা উল্টা কাজ করতে পছন্দ করে বেশি দেখবেন বাচ্চারা ডাইন পায়ের জুতা পরে বাম পায়ে বাম পায়েরটা পরে আমার মেয়ে সব সময় এটা করবে আমি জুতা পরায় দিলে ঠিক নিজে পড়লে বাম পায়েরটা দেয় ডান পায়ে ডান দেয় বাম পায়ে আর গ্লাস ধরবে বা হাতে যতক্ষণ আমি না ঠিক করে দিব এবং বিসমিল্লা বলতে ওরা ভুলে যায় বারবার স্মরণ করিয়ে দিবেন বারবার বারবার এখন ওর মস্তিষ্ক নরম আর উর্বর ভেরি ফার্টাইল ওদের মস্তিষ্ক যেইটাই ঢুকাবেন এখন সফটওয়্যার হিসেবে যেটা ইনস্টল করবেন ওইটা আজীবন থাকবে চিল্লায় বলেন ঠিক কিনা সিঙ্গাপুরে আমার প্রোগ্রাম গত কুরবানির পরে পাঁচ দিন টানা প্রোগ্রাম ছিল সিঙ্গাপুরে এক ফ্যামিলি আসছে অনেক বড় বিজনেসম্যান ওখানকার এসে বলে হুজুর ইউটিউবে আপনার ওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে হেদায়ত দিছে কিন্তু ছেলে মেয়েগুলো তো মানাইতে পারতেছে না নামাজ পড়ে না আপনি একটু পানি পরা দেন কি পরা আমি বললাম বয়স কত কয় বাইশ আমি কে পানি পরে না আমার বাড়িটা খাওয়াই দিলে হবে না কারণ কাঁচা না নোয়ালে বাস পাকলে করে টাস টাস আগে আগে দেরি করা যাবে না দেরি করলে কষ্ট হয়ে যায় আল্লাহ হেদায়ত না দিলে তখন এদেরকে বোঝানো যাবে না ছোট্ট সোনামণিরা ওরা এখন কাদা কাদাকে যেমন খুশি তেমন ডিজাইন করা যায় কি যায় না ডিজাইন করার পরে যখন শুকিয়ে যায় তখন আর কিছু করা যায় তখন বাঁকা করতে গেলে কি হবে ভেঙে যায় একসাথে খাবেন খাবার শেয়ার করবেন একে অপরের সাথে খাবার শেয়ার করলে মহব্বত বাড়ায় দেয় কে আল্লাহ তুমি কবুল করো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারিবারিক বৈঠক করুন ফ্যামিলি মিটিং কি মিটিং করেননি না নিজের ইচ্ছা মতো সব সিদ্ধান্ত ফিল আম ফিলাম আজমতা তওয়ক্কাল আলহল্লাম মোশাফরা করো পরামর্শে বরকত আছে না নাই অনেক বরকত অনেক আল্লাহর হাবিব সাহেব পরামর্শ করতেন অনেক লম্বা লম্বা হাদিস আছে এগুলো বললে অনেক রাত হয়ে যাবে আমি ওদিকে আর গেলাম না পরামর্শ করবেন আট নাম্বার আট নাম্বার সাত নাম্বার ছিল কি করবেন কি করবেন স্ত্রীর পরামর্শের গুরুত্ব আছে আল্লাহর হাবিব সাহেব নিজেও অনেক জায়গায় স্ত্রীর পরামর্শ বেঁচে গিয়েছেন বিশ্বাহসলামের মাথায় বুদ্ধি আসতেছে না আম্মা যান উম্মে সালাম আর দিয়াল্লাহ তালহা হুদাই বিয়া সন্ধির সময় বুদ্ধি দিলেন ওই বুদ্ধিতে কাজ করার সাথে সাথে প্রবলেম সলভ মনে করেন না যে ওনাদের মাথায় বুদ্ধি নাই অনেক সিকুন বুদ্ধি আছে কাজে লাগাবেন মাঝে মাঝে নিবেন ছেলেমেদের সাথে পরামর্শ করবেন যে বাবা আমি তো এটা ভাবতেছি নতুন একটা জায়গা কিনতে চাই একটা ফ্ল্যাট কিনবো তোমাদের কি পরামর্শ কেমন করলে ভালো হয় পরামর্শের দরকার আছে না নাই অনেকে জুনিয়রদেরকে দাম দিতে চায় না মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হার মানায় চিল্লায় বলো ঠিক না জুনিয়র বেশি আজকে মাহফিলে হ্যাঁ জুনিয়র খুব বেশি ওদের পক্ষে কথা গেলেই চিল্লাম আচ্ছা তো পরামর্শের অনেক গুরুত্ব অনেকগুলো হাদিস আমার এখানে নোট করা আছে আমি যদি অনুবাদ শোনাতে পারতাম ভালো লাগতো কিন্তু টাইম লিমিটস এর কারণে আমি আগাচ্ছি না আট নাম্বার আট নাম্বার হচ্ছে পারিবারিক পাঠাগার প্রতিটা ঘরে পানাডাগারের প্রতিটা ঘরে একটা ইসলামিক লাইব্রেরি থাকার দরকার আছে না নাই এই যে ইসলামিক ফাউন্ডেশনের বই মেলা গেল কিছুদিন আগে গেছিলেন জান নাই বাণিজ্য মেলার কথা তো আর জিজ্ঞেস করা লাগে না ওইটাই তো ঠিকই যে বাসায় বাসায় পাঠাগার করবেন তো আপনারা ইনশাল্লাহ পড়েন নয় নাম্বার আর দুই মিনিট নয় নাম্বার টিপস ঘরে সুখ শান্তি আনার ঘরে সবাই সবাইকে ভালোবাসুন সবাই সবাইকে গিফট করুন আল্লাহর হাবিব সাহেব বলেছেন তাহা দাও তাহাব্য একে অপরকে হাদিয়া দাও ভালোবাসা বাড়ায় দিবে কে পারবেন না হাদিয়া দিতে বাবা ছেলের হাদিয়া দেন ছেলে বাবারে হাদিয়া দেন খুব দামি হওয়া লাগবে আইফোন এক্স এস ম্যাক্স এটা লাগবে এমন কোনো কথা না একটা কলম কিনে দেন হাদিয়া একটা বই কিনে দেন হাদিয়া ঠিক কিনে স্ত্রীকে ফুল কিনে দেন পারা যাবে না আদিয়া ভালোবাসা বাড়াই দিবে কে পরিবারের সবাই সবাইকে সম্মান করতে শিখুন দোষ চর্চা না করে ভালো দিকগুলো সামনে নিয়ে আসুন আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বৌমা আর শাশুড়ির মধ্যে ঝগড়া আলহামদুলিল্লাহ আমাদের পাড়া এই সমস্যা নাই হ্যাঁ আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই কয় আছে ফিল করি ফিল করলে কষ্টে বুকটা ভরে যায় পড়লে কষ্ট হয় এগুলো অনেক কষ্ট হয় শাশুড়ি বৌরে কষ্ট দেয় আবার অনেক শাশুড়ি লেখে হুজুর বউ প্রধান সমস্যা কি জানেন ওই দিকে তাকায় না পলা গুলা করতেছে ঠিক তার মানে বহু জ্বালা যন্ত্রণায় আস বউ কয় কারে ভালোবাসো আমার না তোমার মারে মা কয় কারে সাস আমারে না তোর বৌরে মাঝখান দিয়ে আমগো জীবন তেজপাতা ঠিক কিনা আল্লাহ তুমি ঘরগুলোতে সুখ দাও আল্লাহ পরিবার গুলাতে শান্তি দাও শাশুড়ি বৌমাকে মার মেয়ের মতো বানিয়ে দাও প্রধান সমস্যা আমি পেয়েছি শুনবেন জেনারেশন গ্যাপ কি সমস্যা জেনারেশন গ্যাপ এটা বড় সমস্যা শাশুড়ি অনেক আগের আমলের বৌমা হচ্ছে এই আমলের জেনারেশনে গ্যাপ আছে না নাই শাশুড়ির চিন্তা একরকম বৌমার চিন্তা আরেক রকম তাই না বাঁচার উপায় একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কেউ কারো উপর খবরদারিত্ব করতে চাইবেন না শাশুড়ি চায় আমার কথা মতো চলবে বাড়ি বৌমা আমি আইছি আমার উপরে কথা নাই দ্বন্দ্ব আছে না নাই না শাশুড়ি আম্মারা মেহরবানি করে বৌদের উপর অত্যাচার করবেন না বৌরা আপনার মেয়ের মতো অনেক মা এই মজার মজার কথা কথা অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বউ তোর আপন হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন আসে না নাই তো এক চালাক ছেলে মারে উত্তর দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্টটাই না করছো আমারে তুমি দশ মাস দশ দিন পেটে ধারণ করছো এত বড় বস্তা খাইতে পারতো না টয়লেটে যাইতে না খালি বমি ওষুধ খাইতে দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশা পায়খানা পরিষ্কার করলা এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসাই তোমার ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমার মা ডাকে তারে আমি ভালো বাসবো না কেন মা ঠিক কি না আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আহা কি কষ্ট আর পরের বাড়ির চিনি না জানি না এক মেয়ে তোমারে তোমার শুরু করছে মা মা তো যে আমার মা ডাকে তার আমার না। প্রথমে শাশুড়িরা ছেলের বউ এর উপর রাগ করেন না আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনিও একদিন পারতেন না আপনি যখন প্রথম বোমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পাড়াডগাইয়ের শাশুড়ি আম্মারা। বৌদ্ধের উপর জুলুম করেন না অত্যাচার করবেন না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদয়া দেয় বৌমারে আসে না নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়ের দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি এই কমন বুঝে না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বউমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় বলেন ঠিক না পারবেন আপনি শান্তিতে থাকতে নিজের মেয়ে সকাল দোষ নাই কেন উঠলো না নাই এটা করবেন এবার বৌমারা এই যুগের মেয়েরা পারোডাগারের বৌমারা যারা আছেন বৌ আহ খবরদার শাশুড়ির সাথে বেয়াদবি করেন না বেয়াদবি করবেন না শাশুড়ি আপনার মায়ের মতো কিসের মতো আপনি আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন এটাই আপনার বাড়ি বৌমারা খেয়াল করে শোনেন আপনার মা ছেড়ে আপনি আসছেন এই মহিলাই আপনার মা বাবা ছেড়ে দিয়ে আসছেন এই শ্বশুরী আপনার বাবা আজকে আপনার শাশুড়ির সাথে আপনি যা যা করবেন আপনার শেষ বয়সে আপনার নিজের ছেলেটার যখন বিয়ে দিবেন আপনার ছেলের বৌমাও আপনার সাথে তা তাই করবে মারলে পাটকেনটি খেতে হয় ঠিক কিনা আজকে আপনার শাশুড়ি আমার সাথে যে আচরণ করবেন আপনি যখন বয়স্কা হবেন আপনার ছেলের বউ এসে আপনার সাথে ওই আচরণই করবে জমা থাকবে ওইটা কারণ প্রকৃতির একটা মাইর আছে ওইটা আসল হ্যাজ ইটস রিটার্ন প্রকৃতির খেলা বড় খেলা একদিন আপনার বউ বা ওইটা আপনারে ফেরত দিবে সুদে আসলে ঠিক কিনা এই জন্য খবরদার খবরদার শাশুড়ির দোয়ানেন পাশে আম্মা নাই এটা আপনার আম্মা বৌমারা কি করে আপনারা শাশুদের শাশুড়িদের মন জয় করবেন আমি খুব সহজে আপনাদেরকে শিখাই দিচ্ছি আপনারা খেয়াল করে শুনেন আসলে বেশি কিছু চায় না আগের কালের নারী তো একটু আনুগত্য চায় একটু আম্মা আম্মা শুনতে চায় কি শুনতে চায় আম্মা আম্মা অল্প কয়েকটা কাজ করার মধ্য দিয়ে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারেন কি করবেন শাশুড়ির মাথার চুল আঁচড়ে দিবেন কি করবেন আহার এগুলো এখন নাই ওই কুলাশ্রাই দি মুহ তোমার বৌরে বলো চুলাশ্রাই দিতে তো বৌমারা আপনারা শাশুড়ি আম্মার মাথার চুল আচরে দিবেন মাথার চুলে তেল দিয়ে দিবেন দেখবেন খুশি হয়ে যাবে খুশি হয়ে যাবে প্রেশারটা মেপে দেবেন একটু ডায়াবেটিক্সের ওষুধ খেলো কিনা একটু খোঁজ নেবেন সকালে হাঁটতে বেরোলো কিনা একটু খোঁজ নেবেন ওনার কাপড়গুলো একটু আয়রন করে দিবেন কি খেতে পছন্দ করে মাঝে মধ্যে একটু রান্না করবে বাইরে গেলেই আম্মাকে জিজ্ঞেস করুন আম্মা আপনার কিছু লাগবে কিনা এগুলো খুব পছন্দ করে আর বয়স্ক নারীরা ওনারা ওয়াজ মাহফিল বা ইউটিউবে বক্তাদের আলোচনা শুনতে খুব পছন্দ করে ঠিকই না আপনার শাশুড়ি যেই বক্তার আলোচনা ভালো যেই বক্তাদের আলোচনা শুনতে পছন্দ করে ডাউনলোড করে দিয়ে এই ওয়াজ শোনায় ব্যস্ত রাইখা দেন আপনি আপনার মতো সময় কাটাবেন ঠিক কি না সহজ সহজ আর একটা টিপস শাশুড়ি আমরা নবীদের কাহিনী শুনতে খুব পছন্দ করে বয়স্ক নারীরা ঠিক কিনা নবীদের কাহিনী সম্বলিত বই কিনে দিন মাঝে মাঝে নিজে এগুলো পড়ে শোনান নিজেই